শুভ সময়। রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। আজ আমাদের বাংলাদেশ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর আমাদের নিরো ইউনূস সাহেব তিনি বাঁশি বাজাচ্ছেন, বিভিন্ন জনকে দোষারোপ করছেন, বিভিন্নভাবে কথা বলছেন তিনি এবং তার লোকজন। ঠিক এমনই একটা অবস্থায় জয় বাংলার মানুষজন সোচ্চার, তারা বাংলাদেশকে ভালোবাসে এবং দেশের নিরাপত্তা চায়। ঠিক এই বিষয়টি নিয়েই আমরা আজকে কথা বলবো। আপনাদের সবাইকে আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পৃথিবীর যে প্রান্তেই আপনি থাকুন না কেন, আপনার হৃদয়ে যদি ১৯৭১ থাকে, তাহলে আপনি এবং আমি, আমরা একই পথের পথিক। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আসুন তাহলে দেখা যাক আজকের পর্বে আমাদের সাথে কারা আছেন। আজকের পর্বে আমাদের সাথে আছেন জনাব এমএ রব মিন্টু, সিনিয়র যুগ্ম সম্পাদক, ইতালি আওয়ামী লীগ, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী যুবলীগ ইতালি শাখা। এবং আরও আছেন জনাব মোর্শেদ উদ্দিন আহমেদ, সাবেক ছাত্রনেতা, সাধারণ সম্পাদক, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট যুক্তরাজ্য, সাংগঠনিক সম্পাদক এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকরী পরিষদ সদস্য, ইউরোপ আওয়ামী লীগ। আজকে আমাদের সাথে দুজন সম্মানিত অতিথি আছেন। তবে তার পূর্বে আমি জানতে চাচ্ছি, আপনারা সবাই যে যেখানে আছেন আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা। এটা খুবই একটু অবাক করা বিষয় যে এখানে যারা আছেন আপনারা ওয়ালে দেখতে পাচ্ছেন কিনা, কাইন্ডলি একটু জানাবেন।